শাশুড়ি বৌমার এই যে চিরন্তন একটা দ্বন্দ্ব, এটাও কি কোথাও একটা মানসিক সমস্যা? ছেলে আমার আর হাজব্যান্ড আমার, এই দুই আমারে কি শুধু এই আমি মানে আমার আমার ব্যাপারটার জাঁতাকলে কি হাজব্যান্ডরা পড়ে যান?
দেখো, ডোনাল্ড ট্রাম্পের সাথে ভ্লাদিমির পুটিন একসাথে কফি খাবেন, ভারত পাকিস্তানের যুদ্ধ থেমে যাবে, কিন্তু শাশুড়ি এবং ননদার সাথে বৌমা কোনোদিনও মেশেনি মিলবে না, তেলে জলে মিশতে পারে। তা ওই জায়গাটা প্রথমত হচ্ছে যে এটা একটা অদ্ভুত একটা সাইকোলজি ক্রিয়েট করে। যখন মা বা বোন তার বাড়িতে যখন ভাইয়ের বা দাদার বউ আসে, একটা অদ্ভুত ইনসিকিউরিটিতে ভোগেন যে আমরা মনে হয় এবারে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, একদম আমরা আমাদের ফিনান্সিয়াল সাপোর্টটা পাবো না। এইবারে বউ যখন আসে, একটা যেদিন থেকে ছেলেদের বিয়ে করে শ্বশুরবাড়ি যেতে হবে, আমার তো মনে হয় ছেলেদের এই সমস্যাগুলো হবে, কোনো মহিলার কোনো সমস্যা হবে না। এবার যখন এই জায়গাটা আসছে তখন বৌমা আসছে নতুন করে একটা নতুন জায়গায় শুতে। আজকে তুমি বাড়িতে পড়ে পায়ের উপর পা তুলে শুয়ে ঘুমিয়ে থাকতে পারো সকাল 10টার অবধি বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে তোমার 6টার মধ্যে তৈরি হয়ে শাড়ি পরে রেডি হতে হবে। এবার আমাদের অবস্থাটা ভাবো, আমরা যারা ছেলেরা, এদিকে রয়েছে মা আর এদিকে রয়েছে বৌমা, এবার কাকে খুশি করবো, দুদিকেই বিপদ। তা মাকে আমি একটা খুব মজার জিনিস করেছি, মাকে বলি দেখো তোমার সন্তান তোমাকে তো ভালোবাসবে, কিন্তু বৌমা যদি এরকম করে ওর সাথে তোমাকে সারা জীবন কাটাতে হবে, তখন আমাকে চলে যেতে হবে, তুমি যদি একটু ভালোবাসো তাহলে ভালোভাবে মিশে যাবে। বৌমাকে বলে দেখো তুমি কি যদি আমার মাকে একটু যদি ঠিক করতে পারো, একটু মেলামেশি করতে পারো, ক্ষমা ঘেন্না করে, তাহলে দেখবে আমি কিন্তু তোমার বাবা মার মানে আমার শ্বশুর শাশুড়ির সমস্ত যত্ন নেব। এই করতে গিয়ে কিন্তু খুব ভালো মিলে যায়। তো এটা যে দাম্পত্য জীবনের সাথে একদম শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর, যা অসুর মানে সরি যা যা আছে তাদের সবাইকে মিলিয়ে দেওয়ার একটা জায়গা হচ্ছে যে এইভাবে আমরা যদি সমন্বয় করতে পারি, এবং এটাই সুখী দাম্পত্যের চাবিকাঠি।